আসসালামু আলাইকুম দর্শক, দেখেন মাছি পোকা, লাউ এবং কুমড়া জাতীয় ফসলের মাছি পোকার আক্রমণ হয়। এই দেখেন কতগুলা বসে আছে, এই যেখানে ফুল ফুটে এগুলা ডিম পারতেছে। এদিকে আলো আছে দেখা যাইতেছে, ওদিকে একটু আলো কম। তো এই মাছি পোকার কাজ হচ্ছে ফলে, পেয়ারায়, শসা, চাল কুমড়া, মিষ্টি কুমড়া এগুলাতে এসে এরা ডিম পারে। ডিম পাইরা চলে যায়। ডিম থেকে বাচ্চা ফুটে যে কিরা হয় সেটাই এই ফলগুলা পচায় ফেলে। আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, এটা ফোকাস নিতেছে না ঠিক মতো। এই দেখেন, এই উপরে একটা আছে, এখানে অনেকগুলা, এই নিচের দিকেও আছে। এটা আমাদের বাড়িতে, আমাদের লাউয়ের মাচায়। এই দেখেন।